হে আল্লাহ, এই পরিপূর্ণ আহ্বান এবং এই শাশ্বত নামাজের তুমি প্রভু। হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দান করো সর্বোচ্চ সম্মানিত স্থান, সুমহান মর্যাদা এবং বেহেশতের প্রশংসিত স্থানে তুমি তাকে অধিষ্ঠিত করো, যার প্রতিশ্রুতি তুমি তাকে দিয়েছ। নিশ্চয়ই তুমি প্রতিশ্রুতির ব্যতিক্রম করো না। এটা তো স্টুডিও করা ছিল তখনকার স্টুডিওর এটা, যেহেতু ওটা আপনার রেকর্ডেড প্রোগ্রাম, ওটা অনেক মডুলেশন দিতে হয়, বেস দিতে হয়, সেটা আর এটা তো সরাসরি অতটা হয়তো ইয়ে হবে না।